Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তো দেখো সকাল সকাল বারান্দায় মানে মেয়ে পুরো বারান্দা আর কি খেলনা দিয়ে গাছের থেকে পাতা এনে সুপারি দিয়ে একদম লণ্ডভণ্ড করেছে। তো ওকে বললাম আর কি ওগুলো গুছিয়ে দিতে, কারণ আমি ঘর ঝাড় দিচ্ছিলাম আর কি সকাল সকাল। গোটা বারান্দা একদম নষ্ট করে রেখেছে। তো ওটা খেলনাগুলো না সরালে আর কি আমি কিছুতেই আর কি ঝাড় দিতে পারছিলাম না। তো ওকে বললাম আর কি সমস্ত খেলনাগুলো আর কি সরিয়ে দিতে। তারপরে দেখো সরিয়ে দিয়ে বারান্দার মধ্যে বসে আছে। আর বাচ্চাদের একটু একটু করে নিজের কাজটা নিজে করানো আর কি ভালো, যেমন নিজের খেলনা খেলে আর কি তারপর গুছিয়ে রাখা জায়গা মতো, পড়াশুনো করে বই খাতাটা গুছিয়ে রাখা, এগুলো কিন্তু নিজের কাজটা নিজে করতে মানে শেখানোটা আর কি খুব ভালো। তো ওকেও অল্প অল্প করে আমি শেখাই যে নিজের কাজটুকু যাতে নিজে করতে পারে, তো সেই জন্যই আর কি ওকে দিয়ে রান্নাবাটিগুলো গুছালাম। তো ওর সম্পূর্ণটা ওই ওর গামলার মধ্যে ওঠায়নি, ওই সোফার মধ্যে রেখেছে, কারণ ও খেলবে, খেলা এখনও কমপ্লিট হয়নি সেই জন্য। তো যাই হোক, ও ওগুলো সরানোর পর দেখো যত পাতা সুপারি টুপারি এনেছিলো তো সবগুলো আমি ঝাড় দিয়ে ভালো করে একদম বারান্দাটা পরিষ্কার করে দিলাম। তো তারপরে এবার উঠোন ঝাড় দেবো। আর আমার বারান্দায় কালকে ছিল প্রচুর কাপড়, তো দেখেছিলে আর কি এর আগের দিন আমি অনেক কাপড় ধুয়েছিলাম। তো সেই কাপড়গুলো তো বাইরে দিতে পারিনি, অনেক বেলা হয়ে গেছিলো সেই জন্য। তো যাই হোক, আজকে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, ভীষণ গরম পড়েছে, তো আজকেই দিয়ে দিব বাইরে। তো তার আগে দেখো আমি উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আমাদের এখানে একটা গাছের পাতা আর কি এত পড়ে উঠোনের মধ্যে যে গোটা উঠোনটা মানে পাতা পাতা হয়ে যায়। ঝাড় দিব আবার 10 মিনিট পরে পাতা দিয়ে ভরে যায় উঠোন। তো সেই জন্য ভাবলাম যাই হোক, তারপরেও ভালো লাগে না দেখতে ওরকম নোংরা হয়ে থাকলে। তো পুরোটাই ঝাড় দিয়ে নিলাম একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে। তারপরে এই দেখো এবার কাপড়গুলো মেলে দেবো। এখানে প্রচুর কাপড় আছে কালকের, সব কিছু সব কাপড় আর কি ধোয়া, মোটামুটি শুকিয়ে গেছে, মানে যে গরম তাতে মোটামুটি শুকিয়ে গেছে। তো ওগুলো কাপড় আর বের করলাম না। আর এখানে শুধু আমার যে কাঁথাটা ছিল এটাও ধুয়েছিলাম কালকে, তো ওটাই আর কি মেলে দিচ্ছি, কারণ ওটা একটু মোটা, তো অল্প অল্প সাইডগুলো ভেজা আছে, তো সেই জন্য এই কাঁথাটাই বাইরে রোদে আর কি মেলে দিলাম। বাকি কাপড়গুলো ঘরে শুকিয়ে গেছে বারান্দাতে, তো ওগুলো আর আমি মেললাম না বাইরে। তো যাই হোক, চলো এবার বাকি কাপড়গুলো নিয়ে ঘরে যাই।
কত জামা কাপড়, কাপড় জামা এখানে গুছোতে হবে। তুমি কি করো? ও খেলে। হ্যাঁ, কত জামা কাপড়, এগুলো গুছাবো। মা রান্না করলো, ঠিক আছে।
তো দেখো রেডি হয়ে গেছি, 3টে বাজে। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, তো চলো গিয়ে শেয়ার করব। মানে কালকে যেহেতু রাখি পূর্ণিমা, তো রাখি পরাতে হাতিকে আর রাখি পরাতে আর কি সবাই যাচ্ছে, তো আমরাও যাচ্ছি। অনির্বাণদা ফোন করে বললো যে ও বাচ্চা মানুষ ভালো লাগবে, যাবি নাকি, তো সেই জন্য ওখানেই যাচ্ছি। চলো বাকিটা বলবো না মুখে, গিয়ে সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। চলো।
হঠাৎ করেই আমাদের এখানে আসার আর কি প্ল্যানিং হলো, মানে আমাকে অনির্বাণদা ফোন করলো যে বাচ্চাকে নিয়ে যাবি নাকি, কারণ বাচ্চাদেরই প্রোগ্রাম, তো বেশ ভালো লাগবে আর কি সৃজার ওখানে গেলে। তো পরিবেশটা এত সুন্দর, এটা যাচ্ছিলাম হলো আমরা রামসাই ফরেস্টে। পরিবেশটা ভীষণ সুন্দর, চারপাশে একদম সুন্দর গাছপালা, তারপরে চা বাগান, ভীষণ সুন্দর। আর ওয়েদারটাও বেশ ভালোই ছিল, গরম ছিল তারপরেও আর কি বেশ ভালো ছিল। তো দেখো আমরা গাড়ি করে এসে পড়েছি, এদিকে দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আর ওইদিকে আরও দুটো মেয়ে, ওরা এসেছে হলো কলেজ স্টুডেন্ট, আর আরেকজন এসেছে সে হলো স্কুল স্টুডেন্ট, আমার মেয়ের স্কুলেই পড়ে, ও স্কুল ড্রেস পরেই এসেছে। আর এদিকে দেখো কটেজগুলো কি সুন্দর লাগছে। তো চলো এবার আমরা একটুখানি কটেজে গিয়ে ঘুরে আসি। তো সবাই আর কি এদিক ওদিকে ফটো তুলতে ব্যস্ত ছিল, সবাই কটেজে গিয়ে গিয়ে আর কি ফটো তুলছিল। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, তো ফটো না তুললে কি হয়। তো সবাই ফটো তোলার জন্য এদিক ওদিক মানে এই কটেজগুলোতে যাচ্ছিল, কারণ হাতিকে আর কি সাজিয়ে গুছিয়ে ওরা নিয়ে আসবে, স্নান করাচ্ছিলো। আমরা যখন গেলাম দেখছি যে স্নান করাচ্ছে, তো হাতিকে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসুক, ততক্ষণ চলো আমরা কটা ফটো তুলে নিই।
উপরে এসেছি, এখানে হাতির কে রাখি পরানো সেলিব্রেট করা হবে। এই যে সুন্দর লাগছে দেখতে। এখন হাতি নিয়ে আসবে, হাতি সাজাচ্ছে হাতিকে, হাতি নিয়ে আসলে তারপরে আবার রাখি পরানো হবে। সবাই ওই যে গাড়ির ওখানে, এদিকেও আছে।
আমরা এখানে দাঁড়িয়ে আছি, ফটো তুললাম কটা।
তো এদিকে দেখো একটা পুকুর ছিল, আর সবাই এই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিল। আর ওদিকে মাউত ভাইরা হাতিকে নিয়ে আসছিল, মানে সাজিয়ে রেডি করে আসছিল। এইটা আর কি 10 বছরের রাখি উদযাপন হাতিদের সাথে। তো আমার ফার্স্ট টাইম, আমি এর আগে কখনোই আসিনি।
বাংলোগুলো কি সুন্দর লাগছে। আমরা কতগুলো ফটো টটো তুললাম।
অনির্বাণদা যেহেতু সমাজসেবী, সমাজের সাথে যুক্ত একজন মানুষ, তো পরিবেশ প্রেমী মানুষ, তো সেই জন্যই আর কি অনির্বাণদা এসেছে বাচ্চাদেরকে নিয়ে।
তো চলো এবার ওই যে হাতি চলে এসেছে, চলো যাই, এখন রাখি পরানো হবে।
তার সাথে বাচ্চার মা বাবারাও এসেছে। ছোট বাচ্চা একজন এসেছে, স্কুল স্টুডেন্ট বললাম, তো তার মা বাবা এসেছে, তাদেরই গাড়ি করে আমরা এসেছি। আর এদিকে দেখো হাতি নিয়ে মাউত ভাইরা চলে এসেছে, ওদেরকে একদম সাজিয়ে গুছিয়ে। আর হাতিদের জন্য এদিকে রাখি রেডি করা হচ্ছে।
দেখি এদিকে তাকাও মাম্মা।
এ দেখো হাতির জন্য রাখি।
এটা ওই পাশে আসুন, লাইনে জীবন আসেন, সামনে আসেন।
আমি যাবো,
দশম বর্ষ রাখিদের রাখি নেওয়ার জন্য আমরা আমাদের সংগঠন করে পিছনে যেমন করতাম, এবছর হচ্ছে 10 নম্বর বছর যে আমরা হাতিদেরকে রাখি পরিয়ে মানুষ এবং হাতির যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটা যেন আরো দৃঢ় হয় এবং মানুষ হাতি সহাবস্থান, মানুষ বন্যপ্রাণী সহাবস্থান, এই বার্তাটাকে আরো জোরালো করার জন্য আমরা প্রতি বছর এটা করতাম, এবছরও করছি।
আমি যাবো মা।
বাকি প্রত্যেকের নাম বলো, লাইন দিয়ে ওখান থেকে বলো।
অনন্যা মজুমদার।
পরিচয় পর্ব সবার সাথেই হয়ে গেছে, তো সবটা আর তোমাদেরকে আমি বললাম না। যাই হোক, সবার নামটা হয়তো ভিডিওতে নেওয়াটা ঠিক হবে না, তো সেই জন্য পারমিশন ছাড়া অবশ্যই। তো সেই জন্য যাই হোক, সবার সাথে পরিচয় পর্ব হয়ে গেছে। এখানে যে রেঞ্জ অফিসার ছিল, তো উনিও এখানে উপস্থিত ছিলেন। তো তারপরে দেখো রাখি সবার হাতে, আমরা দাঁড়িয়েছিলাম, আর আরেকটা দাদা যার গাড়িতে গিয়েছিলাম সেই দাদা আর কি একটু ভিডিও করে দিচ্ছিল। তো এই যে দেখো এখানে ওই কালো মানে ব্ল্যাক কালারের যে কুর্তি পরা ওই মেয়েটা আর কি কলেজের স্টুডেন্ট, তো ও আর কি গিয়ে গিয়ে রাখি পরাচ্ছিল। তো আমরা পাশে পাশে ছিলাম, সবার হাতেই আমাদের একটা করে থালা মানে রাখির আর কি ছিল, তো ওর মধ্যে রাখি নিয়ে যাওয়া হয়েছিল। তো সবাই মাউত ভাইদের আর কি রাখি পরাচ্ছিল আর মিষ্টি খাওয়াচ্ছিল। আর হাতিদের জন্য রাখি দিয়ে দেওয়া হয়েছিল, কারণ আমরা তো হাতির মানে উঠে আর কি রাখি পরাতে পারবো না, তো সেই জন্য। আর ওই মাউত ভাইদের পরানো হচ্ছিলো, মাউত ভাইরাই কিন্তু ওদের সমস্ত হাতিদেরকে রাখি পরিয়ে দিচ্ছিল। আর প্রত্যেকটা হাতির নাম আছে, সবার নামটা মনে নেই, তো একজনের নাম দেখো দেখা যাচ্ছে রাজা, তারপরে এরকম প্রত্যেকটা হাতিরই আলাদা আলাদা নাম আছে। তো যাই হোক দেখো সবাইকে এদিকে রাখি পরানো হয়ে গেছে। এই যে মাউত ভাইরা হাতিদের পিঠে উঠে ওদেরকে কিন্তু রাখি পরিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে। আর এদিকে আমার মেয়েকে দেখো, এই যে ওই বাচ্চাটার কথাই বলছিলাম, ও স্কুলের ড্রেস পরে গেছে, তো ও আবার আমার মেয়েকে রাখি পরিয়ে দিচ্ছিল। তো রাখি পরিয়ে দেখো মিষ্টি খাওয়া হবে। তো এই যে এখান থেকে আমার মেয়ে মিষ্টি নিচ্ছিল।
একই একই যে কোনো নাও, একটা তুলে হ্যাঁ না, বড় খুঁজছিলি?
তো ও মিষ্টি খাবে, আর আমি পরে খেয়েছি মিষ্টি।
এই বড় খুঁজছিলি?
আমি সবাইকে আর কি খাওয়ানো হয়েছে, সবাইকে রাখি পরিয়ে খাওয়ানো হয়েছে তারপরে।
পচা ছিল।
তো এদিকে মিষ্টি খেয়ে তারপরে দেখো আবার চা নিয়ে এসেছিলো। আমরা যারা যারা গিয়েছিলাম সবার জন্য চা এনেছিল। তো আমি আবার গাড়িতে বসে বসে এ দেখো চা খাচ্ছিলাম। তো তারপরে আমরা ওখান থেকে ব্যাক করে চলে আসি লাটাগুড়ি বাজারে। এখানে রাখি যেহেতু কালকেই রাখি পূর্ণিমা, তো আমার মেয়ে ওর দাদা ভাইয়ের জন্য রাখি কিনছিল। আমি একটা আমার ভাইয়ের জন্য কিনলাম, জানি না কালকে হয়তো ওদের পরানো হবে না, তাও কিনলাম, যেদিন আসবে সেদিনই পরিয়ে দেবো। আর এখানে তারপরে এসেছিলাম আমরা চাউমিন খেতে। অনির্বাণদা চাউমিন খাওয়ালো, মোমো খাওয়ালো, তারপর খেয়ে টেয়ে, আর আমার মেয়ে এগুলো খায়নি, ও আইসক্রিম খেয়েছে। খেয়ে দেখো আমার জুতো ছিঁড়ে গেছিলো ওখানে গিয়ে আর কি। তো জুতোটা আমি পরে লাস্টে বাধ্য হয়েছি এখান থেকে একটা জুতো নিতে। তো এই জুতোটা, এই অনেকগুলো জুতোই দেখছিলাম, লাস্টে আর কি একটা মানে গ্রিন কালারের জুতো নিয়েছি। আমি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তো আমার যে জুতোটা পরে গিয়েছিলাম ওটা ফেলে দিয়ে ওই ভালো নতুন জুতোটা পরে দেখো এখানে হোমিওপ্যাথিক ডাক্তার দেখাতে এসেছি মেয়েকে, বাজারেই ছিল আর কি। আর ডাক্তারবাবু আজকে এসেছেন, তো সেই হিসেবে ভাবলাম ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি, আমারও দেখাবো মেয়েকেও দেখাবো। তো সেখানে বসে আর কি অনেকক্ষণ ওয়েট করছিলাম। তো তারপরে দেখো এদিকে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে চলে এসেছি বাড়িতে। মা দোকানে ছিল, তো মায়ের সাথে কথা বলে এবার যাব হলো বাড়িতে। চলো বাড়িতে যাই, গিয়ে তোমাদেরকে আমি অবশ্যই তোমাদের সাথে কি জুতো এনেছি সেটা শেয়ার করব।
এই জুতাটা কিনে নিয়ে আসলাম। এই যে আমার ওই যে জুতোটা পরে গেছে ওটা ছিঁড়ে গেল, তো যার জন্য বাধ্য হয়ে আমাকে এই জুতোটা কিনতে হলো। কেমন হয়েছে জানিও। এই যে এটা,
এই জুতোগুলো আজকাল সবাই পরে, তো আমি এগুলোই কিনলাম। তো তারপরে এদিকে দেখো মেয়ে একটা বেলুন হাতে নিয়ে ঘরে এসেছে, আর এদিকে আমাকেই 5 রকমের ওষুধ দিয়েছে। তো আমার ওষুধটা নিয়ে আসলাম, মেয়ের জন্য আর আনিনি, কারণ ডাক্তারবাবু বললো মেয়েকে আর ওষুধ খাওয়াতে হবে না, এখনও ঠিকই আছে।
রাখি পড়েছি,
সোজা করো, সোজা করো, দেখলোই না। সোজা সোজা করো, ফটো তুলবো, সোজা করো হাতটা।
দেখে নেই।
এই যে ওখানে গিয়েছিল, আমরা গিয়েছিলাম রাখি পরাতে হাতিকে, তো ওখানে ওকেও রাখি পরিয়ে দিয়েছে। আর এই যে একটা, আমরা দুটো রাখি কিনে এনেছি, একটা হচ্ছে, বলো কার জন্য?
একটা হচ্ছে তোমার ভাইয়ের জন্য, একটা হচ্ছে আমার দাদা ভাইয়ের জন্য।
হ্যাঁ, একটা হচ্ছে ওর দাদা ভাইয়ের জন্য, আর আরেকটা হচ্ছে আমার ভাইয়ের জন্য, মানে আমার কাকাতো ভাইয়ের জন্য। তো আমার ভাইয়ের একটা আর ওর দাদা ভাইয়ের একটা, তো দুটো রাখি আনলাম। কিন্তু কালকে রাখি পূর্ণিমা, কালকে হয়তো পরানো হবে না। যাই হোক, ওরা দুজনেই জলপাইগুড়িতে, তো আসলে তখন পরাবো, কারণ কালকে আর জলপাইগুড়ি যাবো না সেই জন্য।
গুলো আমাকেই দিল, আর ওকে কোনো ওষুধ দেয়নি। ওর এখন বললো ঠিক আছে, যদি পরবর্তীতে লাগে তখন আবার দেবে, এখন আর দিবে না। এখন বললো যে ঠিক আছে, মানে ওষুধ খেতে হবে না আর, ঠিক আছে এখন। আর কানটার কথা জিজ্ঞেস করলাম যে ওয়াশ করাতে হবে কিনা, এরকম ENT doctor দেখিয়েছিলাম, ওয়াশ করতে বলেছে। তো ডাক্তারবাবু কান চেক করে বললো না, কান একদম পরিষ্কার আছে, কোনো কিছু আর কি এখন ওয়াশ টয়াশ করাতে হবে না, এখন সব ঠিকঠাক আছে কান। তো সেই জন্য মানে আমি আর ওয়াশ করাইনি। তো বললো যখন আর করাবো না এই মুহূর্তে, এখন বললো ঠিক আছে। তো ওকে আর ওষুধ দেয়নি, আমাকে শুধু ওষুধ দিয়েছে। মানে আমার ওই থাইরয়েডের ওষুধ খাচ্ছি, তো পা ফুলে যাচ্ছিলো, তো পাও ফুলে গেছিলো, আর হচ্ছে মানে পায়ের মধ্যে যেমন কোনো রস জমে যাচ্ছে এরকম একটা হয়েছিল, সেই জন্য বললাম, তো সেটারই আর কি ওষুধ দিয়েছে। তো ওষুধ নিয়ে বাড়িতে আসলাম, সবেমাত্র সেই দুপুরে বেরিয়েছি হাতিকে রাখি পরানো, ওখান থেকে রামসাই ফরেস্ট গেছিলাম, তো ওখান থেকে ঘুরে ওষুধ নিয়ে একবারেই বাড়িতে ঢুকলাম। এখন বাজে রাত 8টা, এখন মেয়েকে দুধ খাওয়াবো। তো আজকে দুপুরে ভাতও খাইনি, তাড়াহুড়ো করে এইটুকু খেয়ে গেছি কোনো রকমে, ভালোভাবে খেতেও পারিনি, তাড়াহুড়ো করে গেছি। তো 8টা বাজে, এখন ওকে খাওয়াবো, তারপর আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানে tata, bye bye, good night, sweet dream.
আজকের মতো এখানে tata, good night, sweet dream.